ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছোট্ট আয়াত অথবা দোয়া বলতে পারেন। এই দোয়াটি পাঠ করে চিনির উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এটা কোরআনই একটি আমল, সরাসরি Quraner Ayat সূরা বাকারার মধ্যে এসেছে। তো এই আয়াত পাঠ করে যদি আপনি চিনির উপর ফু দেন যে অলৌকিক কিছু ঘটতেছে, আল্লাহু আকবার কাবীর, আপনার সেই পেরেশানি, আপনার সেই টেনশন, লক্ষ লক্ষ টাকার টেনশন দূর হবে শুধুমাত্র ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই ছোট্ট আয়াত পাঠ করে চিনির উপর ফু দিলে। এবং এই চিনি কি করবেন সেটাও আমি আজকের এই ভিডিওতে সবকিছু খুলে বলে দিব। প্রিয় দর্শক, দর্শের সাথে যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন আর সেই মতে আমল করতে পারেন, তাহলে আর গ্রামের মাতাব্বর নেতা ফেতা এই জনের পিছে পিছে আপনাকে ঘুরতে হবে না ইনশাল্লাহ। যার জন্য আমলটি করবেন সে আপনার পায়ে পড়ে থাকবে। কেন সেই দেরি করেছে আপনাকে সেই জিনিসটা দিতে, কেন সেই এরকম ভাবে আপনাকে তারিখের পর তারিখ, ডেটের পর ডেট দিয়েছে, কেন দিল, তার জন্য আপনাকে সরি বলবে, আপনার কাছে ক্ষমা চাইবে, ভুল স্বীকার করতে বাধ্য হবে। প্রিয় দর্শক, কিছু কিছু কাজ আছে যেগুলো মানুষ এমনভাবে হয়রানি করে আমাদের, যে সরল মানে আমরা যদি কিছু তাদেরকে দেই, কোনো কিছু আহ মানে কথাবার্তা বলি, সেক্ষেত্রে তারা সরল মনে এত আঘাত দেয়, সে আঘাত আল্লাহু আকবার কত যে কষ্ট সহ্য করতে হয় সেটা বলা বাহুল্য। তাহলে আসুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এক ছটাক অথবা পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত একশো গ্রাম চিনি আপনি দোকান থেকে কিনে আনবেন, অথবা আপনার বাসা বাড়িতে থাকলে বাস এনাফ হয়ে যাবে। আপনি সেই চিনি আপনার সামনে রাখবেন। আর আমলটি করার পূর্বে আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। আপনি যখন পবিত্রতা অর্জন করে নেবেন, আর একটি জিনিস আপনি স্মরণ রাখতে হবে, পবিত্রতা খুব ভালোভাবে অর্জন হতে হবে। আপনি যখন অজু করবেন সেক্ষেত্রে অজুর যে ফরজ অঙ্গগুলো আছে সেগুলো যেন সহিভাবে সঠিকভাবে ধৌত করতে পারেন। একবার দোয়া ফরজ, তিনবার দোয়া হলো সুন্নত, তিনবারের বেশি দোয়া সুন্নতে খেলাফ। আর একবার ধৌত করার সময় যদি ওই স্থান যেগুলো ধৌত করা ফরজ চুল পরিমাণ শুকনা থাকে, তাহলে কিন্তু আপনার অজু হবে না। সে অজু করেও আঅজু অবস্থায় আপনি থাকলেন। এই জন্য খেয়াল করে অজুটি করবেন। অজুর শুরুতে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা দোয়া যখন আপনি পাঠ করে ওযুটা স্টার্ট করবেন, তখন দেখবেন ওযু করতে গিয়ে যত ভুল ভ্রান্তি আছে সেগুলো দূর হয়ে যাবে। শয়তানের ওয়াসওয়াসা, মনের ওয়াসওয়াসা সব দূর হবে। ওযুর মধ্যে আপনার মনোযোগ থাকবে, আর ওযুর মধ্যে যদি মনোযোগ থাকে ঠিক আপনার ওযুটা সঠিক হবে। আর ওযুর মাঝে মাঝে আপনি পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। সম্মানিত দর্শক, যখন ওযু করা একেবারে আপনার কমপ্লিট হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দর্শক, এরপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। এই দোয়াটা পাঠ করে আল্লাহু আকবার। যদি এই দুটা দোয়া অজুর পরে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বলেন মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এমনকি আপনি জান্নাতের আটটি দরজা মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে চান, আল্লাহ তাআলা আপনাকে সেই দরজা দিয়ে জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন, পারমিশন লাগবে না, আপনি এমনিতেই জান্নাতে যেতে পারবেন। এইভাবে ভালোভাবে যখন অজু করে নেবেন, তখন আপনি পবিত্র বিছানাতে বসবেন। আর আপনি এই আমলটি করার জন্য দুইটা সময় বেছে নেবেন, এক হলো ফজরের নামাজের পর, আরেক হলো এশা নামাজের পর। এই দুইটা নামাজের পরে আপনি এই আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসবেন আর সামনে চিনি রেখে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আর সেটি হচ্ছে এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ওই চিনি আপনার হাতে রেখে আপনি পাঠ করবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, চিনির উপর একটি ফু দিবেন, আবার পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, চিনির উপর আরেকটি ফু দিবেন, আবার পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, চিনির উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে আপনি চিনির উপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সাতবার পাঠ করে সাতটি ফু চিনির উপর দিবেন। এটা হলো একটি নিয়ম। আরেকটি নিয়ম হচ্ছে আপনি ওই চিনির উপর চিনিটা সামনে রেখে আপনি পাঠ করবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম ভাবে একুশ বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একুশ বার পাঠ করবেন। তারপর কি করবেন, আপনি এক নিঃশ্বাসে যে কয়টি ফু অথবা দম দিতে পারবেন চিনির উপর দিবেন। যেমন আমি এখন এক নিঃশ্বাসে চিনির উপর ফু দিব, দেখেন কতটা দিতে পারি। এরকম ভাবে এক নিঃশ্বাসে আপনি পাঁচটা পারেন, সাতটি পারেন, এগারোটি পারেন, একুশটি পারেন, যতটি ফু এক নিঃশ্বাসে দিতে পারেন ততটি ফু অথবা দম এক নিঃশ্বাসে চিনির উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে চিনির উপর ফু অথবা দম করলে কি হয়। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি এতই গুরুত্বপূর্ণ। এই আমলটি হচ্ছে প্রথমে যে নিয়মটি বলেছি, সাতবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে সাতটি ফু চিনির মধ্যে দিবেন। এই আমলের মাধ্যমে আপনি এই আমলটি করে চিনি নিজে পান করেন, নিজে খান অথবা চিনির সাথে মিশিয়ে পান করেন, এতে করে আপনার দেহের ভিতরে যাবতীয় যে দুঃখ, কষ্ট, দুর্দশা, হতাশা, টেনশন, মুসিবত আছে, এগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। আর সবচাইতে উপকারী এবং টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমলটি আপনি করবেন যে আপনি একুশ বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে এক নিঃশ্বাসে যে কয়টি ফু অথবা দম চিনির উপর দিতে পারেন, এ দ্বারা আপনার উপকৃত হবে। আপনি যদি পাওনা টাকা আদায় করতে না পারেন, বিদেশে যাওয়ার জন্য কাউকে টাকা দিয়েছেন দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকা, অথবা কোনো ব্যবসার জন্য টাকা দিয়েছেন এক দুই লক্ষ টাকা, যে পরিমাণ টাকা দিয়েছেন কিন্তু সরলতা পেয়ে আপনি তাকে দিয়েছেন, কোনো স্টেপ কোনো কিছু ডকুমেন্ট ছাড়াই, এখন আপনাকে সে টাকা দিচ্ছে না। সমাজের নেতা ফেতা এই জন হেই জনকে ধরা ধরছেন, কিন্তু সে টাকা দিচ্ছে না, এবং তাদের মাধ্যমে যদি টাকা আপনি আদায় করতে চান তাহলে তাদেরকেও অর্ধেক টাকা আপনাকে দিয়ে দিতে হবে। কি একটা মুসিবত, কি একটা সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন। তাহলে এই সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য এইভাবে আমলটি করে এই চিনি যেখানে পিঁপড়ার বাসা অথবা পিঁপড়া চলাচল করে বসবাস করে পিঁপড়া, ওই পিঁপড়ার স্থানে আপনার ওই চিনিগুলা আপনি রেখে দেবেন। যখনই এই পিঁপড়ার উপর চিনি উঠবে এবং পিঁপড়া চিনি খাবে, চিনি নিয়ে দৌড়াদৌড়ি করবে, তখন থেকেই আপনার ওই ব্যক্তি টেনশনে পড়ে যাবে কখন আপনার টাকা আপনার কাছে দিবে। যত তাড়াতাড়ি আপনার কাছে দিতে পারবে ততই সে আজার হবে, তার মাথা থেকে আসমান সরে যাবে, না হয় তার মাথার মধ্যে আসমান ভেঙে পড়বে, এমন একটি অবস্থা তার হয়ে যাবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর এই বিষয়ে কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন কোন ভিডিও কন্টেন্ট আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।